ইলিশ মাছের বিরিয়ানি আর গেরানি তো থাকতে পারি না, মন চাই এখনই খাই, কিন্তু এখন থাকতে হয় নাই, এর আগেই খাইতেছি। সত্যি ইলিশ মাছের বিরিয়ানি খুবই অসাধারণ। এই নদীর কূলে গেছিলাম, আয়াত নাকি ইলিশ মাছ খাইবে, আয়াত ইলিশ মাছ আছে দুগ্গ, দুগ্গ মাছের দাম নিয়েছে 400 টাকা। আর এই যে বিরিয়ানি রান্না করে দাও আয়াতের আর আমারে। এই নাও বাবা তোমার ইলিশ মাছ, এই এই। এখন আপনাদের ভাবি ইলিশ মাছের আঁশগুলো ফালাই ইলিশ মাছগুলো কুটতে নেবে। মাছ কোটা শেষে ধুয়ে নেওয়া হয়েছে। ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি রান্নার জন্য তেল, কাটা পেঁয়াজ, পেঁয়াজটা তৈলে ভাজে বাদামি কালার করে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে নেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হালকা একটু পানি দিয়ে মশলাটা কষাই নেব। মশলাটা হালকা কষাই নিছি, এখন বিরিয়ানি মশলাটা দিয়ে ভালোভাবে কষাই নেব। মশলা কষানো শেষ, এখন ইলিশ মাছটা দিয়ে কষাই নেব। এখন দিয়ে নেব কাঁচামরিচ। মাছটা ভালোভাবে কষানোর জন্য লিকুইড দুধ দিয়ে নেব। মাছ কষানো শেষ, এখন আমরা মাছটা উঠিয়ে নেব। মাছ কষানো মশলার মধ্যে পোলার চালটা দিয়ে দেব। সিদ্ধ করার জন্য পানি। এখন দিয়ে দেবো কিশমিশ, জন্য গাজর। চাউল প্রায় সিদ্ধ হয়ে আসছে, কষানো ইলিশ মাছটা দিয়ে দেবো। বিরিয়ানি যেহেতু রাইস কুকারে পাক করছি, তো এখন কারেন্টের লাইনটা খুললে আমরা একটু দম দিয়ে রাখবো। দম দেওয়া শেষ, এখন আমরা দেখি ঢাকনাটা উঠেই দেখি। আহ, যে ঘেরান, সেই হয়েছে সেই। ইলিশ মাছের বিরিয়ানি দেখতেই তো অনেক সুন্দর, খাইতে না জানি কত সুন্দর। প্রথমে একটু বিসমিল্লাহ করে দেখলে, বিসমিল্লাহ। সেই হয়েছে বিরিয়ানি, আমার এমনি পছন্দ, আর ভালো হয়েছে তো থাকবে না, সবাই খেয়ে এলাম একলা। রাঁধুনি পুরো ফাটাই রাঁধছে।